तो चलिए शुरू करते हैं।
কাই কথা ছেলে খাইতে পাইনি,
জোর করে
এইটা খুলেছি।
Oh my God!
এই ছেগা বান্ধিছি, ভ্যা ভ্যা করছে তুমি ঘরের বগড়ে যাওয়া যায়নি। তা বি শিয়া শিয়ার বি এমন দিচ্ছে বিক্রি করে দিতে ছেগা। চ চ চ চ। শিয়ার উপায় দিচ্ছে, যাই সেইগা বান্ধিছি। চ চ চ চ চ। এবার বান্ধিলি, খা তাহলে খা, ওদি খা। তোকে এটি বান্ধিলি, তুই ওজি খা, ঠিক খা।
Oh my God! Wow!
কাকা কি করো?
কাই গো ছেগা খাইতে বান্ধিতা।
কাকা কি করো এটি?
কাই গো আমার দুটো ছে, কাই আমার দুটো ছেলে আছে, সুগার জন্য ঘাস ছিঁড়ি দি।
কি আর করে বলছো? বিক্রি হয়নি?
কাই কথা কাই ব্যবসায়ী তো আইসে নি, সেই আর কি বিক্রি করবা?
আসছে তো করে করে পাশে আসছে
কাই স্যার আইসু দেখি, ও যাও দেখি দেখিলে চ।
ডাকলি শোনি, ডাকলি শোনি।
ছাগল আছে রে, ছাগল। ও কাকা, ও কাকা, ছাগল আছে নাকি গো?
বন্ধ।
ছাগল
দাঁড়া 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 দাঁড়া,
কি হইলা?
ছাগল বিক্রি।
কাহার বলতো?
হ্যাঁ চলো
ও দাঁড়া দাঁড়া, ছাগলটা রকি। চলো চলো চলো। কাহার আছে ছাগলটা আছে?
এইদিকে তোমার যে
হ্যাঁ দেখবানি কি কত দাম সেগুলো তো কইতে হবে।
কটা সেই আছে তোমারে?
তাই যুক্তি আছে
চলো দেখবা, চলো
এইসব
চলো চলো, কোন সেই দেখিব, সেইটাই লাগবে। চলো চলো দেখবো, চলো। ও দুটা নি
হবে ক
কি দাম? দাম দেখ
হাদিমনি হাদিমনি
কি গো,
আহ ঠিক হাত হাত দামাদামি হোক, তারপর তো সেই হাত দিব।
সেইটা কিরকম আছে আমি দেখবার নি, দাম কইবা তোমাকে।
দেখো তুমি সবসময় দাম করে না, তোমাকে দিলি। দেখো
দেখি চলো দেখি সেই সেইটা দেখি। চলো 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 দেখবা তো, সব বিলে টিলে বান দিয়েছে সব, কিরকম দেখবো তো। এ সেইটা আবার কিরকম নিচে ওটা কত দামটা বুয়া কত
কাকা আমি আছি, কোনো কোনো ইয়ে করবো না, ভয় করবো না, আমি আছি, আমি দাম ঠিক করে দেবো।
এ কি দাম কইব হোক কও দেখি, তোমার মানে কি দামে দিব। এ সেইটা বি আমার উপরে আইছে। যা যা যা।
তুমি ছেড়ে দিব, আমি কি করবা? তোমার ঘরে দাম কো,
তোমার ঘরে মালিক তুমি তো কইব, তুমি কও দেখি, কও কও কও।
তুমি কো, আমি কি কইবা?
দু আমি কইবানি, তোমার ঘরে মালিক তুমি কত দিব, তুমি কইবনি আমি কইবানি। দু
তুমি গোটে কো,
কইবা তো তুমি।
আর তুমি গোটে কো।
ও তিন তিন ছ হাজার টাকা দিবা যাও।
ই মা বাবু, তুমি ওরকম দাম লোকে করে দাও। এ না না
এ এ বুড়ি হিচে এ সেই দাম কত হবে?
হবে না, হবে না, হবে।
আমি আমার তো সেই দামে কইলি, তুমি কও এবার কি দাম?
আচ্ছা হাত মারি, আচ্ছা হাত মারি, হাত মারি।
ও দামটা কত কো কো কো?
এই বারো হাজার দিব, আবার কত?
বারো হাজার টাকা। তোর আমি সাত হাজার টাকা দিবা, আর বেশি দি পারবা না।
না গো না গো,
হো যা আমি লিবা যা।
দশ হাজার টাকা তো হয়।
সেইটাই ভালো আছে, কত টাকা দেওয়া যায় কত বেশি দাম কই দেয় রে। সেই দুটা কিন্তু ভালো আছে, লিবা না লিবা না। ও যাই দেখি আবার কি কয় বেশ শুনিয়েছি তো। কাকা লাস্ট কি দাম দিব ক?
পুরাপুরি দিবা, পুরো দশ হাজার।
দশ হাজার টাকা। তোর আমি আট হাজার টাকা দিতে পারবো না তো কাকা, হবে নি? কি করবো তো? ও ন হাজার দিবা নাই তো?
ওই সেটা কি কম করো গো, ও ন হাজার টাকা দিবা না এটা তো কাকা।
ভাই তারপরে পাঁচশো টাকা দিব।
হো ওটা আমি ন হাজার টাকা দিয়ে দিই, দাও দাও দাও। হো হো আমি যত টাকা দিয়ে দিই না তো তুমি কি দেখো ও টাকায় হবে। পয়সাটা বি তাই লিখেছে কত জিবি পাইছি। চার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো ষোলো সতেরো সতেরো চারশো আঠেরোটা হচ্ছে, আঠেরোটা হচ্ছে। হ্যালো
বেশি দাও।
হ্যালো হ্যালো হ্যালো, ওটা গুয়া আর কি দেখো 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 আর কি কইবা তোমাকে। হ্যাঁ এ ছেই কি গো খাই লিবে না কি গো, ওকা সেইটা লাগবে বলকি তোমাকে অত বসে দেবি, সেইটা লাগবে লাগবে সেই ছালটা বি লাগবে, ছালটা কিন্তু হেভি আছে, ছালটা হেনে
ঠিক আছে কাকা, ঠিক আছে।
ও ভাইয়া ভাইয়া হিসাব কর দিবি।
আমানটা ভালো হবে। তা এখন লোকে হারে সেই মাংস খাবে খাবে আরো ছাল বি খাবে করে, ছালটা বি লাগবে।
ছাল আর কি হবে, ছাল কি
এ ছালটা কিন্তু ভালো আছে, ছালের দাম কত বুঝি না তো তোমাকে, নাই তো অত অত টাকা দিয়ে কি আমি লিখিনি। আমার বইছে শুধু ছালটা রাঁধবে কইছে ওর কি লিয়ে
ওটা পাঁচশো ছশো করুন, বেশি দাও।
পাঁচশো টাকা কিরকম দিবা কত, নশো টাকা দিলে
বুড়া মানুষটা বুড়া মানুষটা করে সেই পাঁচ
আমার শুনো শুনো শুনো, ও ভাই শুনো, আমার শুনো।
কি হয়েছে? সেই বিকটানি
হ্যাঁ
পয়সা কত লিলা?
ভাই আঠারো হাজার দিচ্ছে,
ও কাকা সেই কত দাম দিল?
তাই গো ন হাজার টাকা দিতে দিতে।
ন হাজার টাকা দুটাকে।
এক ওই এক ওই করে ছশো সাতশো টাকা করে এই দিচ্ছে।
হ্যাঁ গো ওরে এই বা তুমি ও হবে।
কাকা কি গো
আরো কত রেটে দিবা ওগুলা ন হাজার টাকা লাগা দিবে নি
ও কাকিতে দিবা মানে?
ওটা ছ
কাকা ভুল ভাইয়া বলকি তুমি তাকে অত টাকা আমি দিয়ে দিছ নি।
আর কত দিবা কত?
যা করছো করছো আর গোটা হাজার টাকা দাও।
আর সাতশো সাতশো টাকা দাও,
হাজার টাকা হবে না, ও পাঁচশো টাকা লো নাই তো, হাজার টাকা নাই গো, পাঁচশো টাকা হবে।
না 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 হাজার টাকা
দেখো
আমি দুইতে যাবো, পটকি হাজার টাকা দিয়ে দাও পাবো। আমি দুইতে যাবো, পয়সা দাও।
পয়সা দু হাজার টাকা নাই গো, দেখো তুমি দেখো তুমি ও
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা নাই, নাই আছে নাই, হাজার টাকা দাও।
ওটা পাঁচশো টাকা দিত, পাঁচশো টাকা দিত।
দেখো চলো আর হবে নি, কি করবা কত টাকা।
ভাইপো কত দিচ্ছে কাকা?
মজা
ন হাজার। আমি গুই কি দেখবানি?
দেখলে দেখলে
গোটে, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা,
আরে আমি হুড়াইনি গো, তোমার মনে এরকম ভাবনি।
না না তুমি
এগারোটা, বারোটা, তেরোটা,
আমি পাখা ধরা পয়সা।
ও ভালো কি দেখবো, ডাউনলোড দিয়ে দিবে।
চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা।
ঠিক আছে ঠিক আছে।
মানে সাড়ে ন হাজার দিচ্ছে কাকা তো।
হ্যাঁ
সেটা লিয়াই লিয়াই লিয়াই।
আরে তুমি খুলে নি, আমার লাথি আসছে। ওই আয় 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 খুলে দে।
ও খুলো, রাত যাইছে রে গো, দেরি করে দিল। পটপট খুলো, ঘর যাইতে হবে অনেক দূর। চো চো চো, এ সেইটা বি তো কত মানু বানছে, কত অক্ষরি বান দিয়েছে মানে। হ্যাঁ গতর বি প্রচুর রে। এ সেই নাকি রে, দে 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 পটপট দে দে।
বলা দাও পাঁচ হাজার পয়সা দাও, পাঁচ হাজার পয়সা দাও।
আবার পাঘা ধরা পয়সা একশো একশো দুশো টাকা।
একশো একশো দাও। হ্যাঁ
আমার ওদের পয়সা তো অত নেই, তোমায় কিনবা হোক
ও যাও দিও,
দাদা
পাঁচ পাঁচ দশ টাকা লও নাই তো হয়ে যায়।
দশ টাকা হবে না, দশ টাকা হবে না, দশ টাকা কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দাও।
কত দিতে হবে মনে সেটিলি তো সাড়ে ন হাজার, এটি আবার তোমার লাগবে কুড়ি টাকা।
ও কুড়ি টাকা দাও, অত কষ্ট করে তো আসছে না তো।
আমাকে তো সব তো ঢাকো দিব। কত দূরে ঘর, আর ওটি বিল ধারে ঘর রয়েছে, রাস্তায় বেশি এনি। হ্যাঁ
ওই টাকা কুড়ি টাকা দাও।
হো লো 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 লো,
দাও ওই দে দেখে দেখে আমি পয়সা টাকা দাদা, তোমার তো
ও থাক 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 থাক, আমি লিখে দেবো।
না না না,
পাকা দাদা পয়সা
ও
সজা লিখি যা, সজা।
পয়সা দাও দাদা।
দিয়া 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 ও
ছোটলে
দিয়া দিয়া।
আমাকে দেখি বলি।